যাত্রা শুরু করতে না করতেই প্রকৃতি যেন তার অন্য রূপ দেখালো। বিশাল বিলের পাড়ে পা রাখতে না রাখতেই যেন নেমে এলো ঝুম বৃষ্টি। সেই মুহূর্তে আমরা আশ্রয় নিলাম বিল সংলগ্ন একটি ছোট্ট দোকানে। বাইরে যখন প্রকৃতি তার ভেজা সৌন্দর্য মেলে ধরেছে, আমরা তখন দোকানের এই উষ্ণ আশ্রয় থেকে ক্যামেরা বন্দি করলাম সেই মনোমুগ্ধকর বৃষ্টিধারা, যা আমাদের আজকের অভিযানের এক অপ্রত্যাশিত কিন্তু দারুণ সূচনা।
মূলত আমাদের একটা নৌকা লাগে, এই হচ্ছে মেইন একটা বিষয়, বুঝছেন? একটা নৌকা এখন মানে ওই একটু ওই বিলের ভিতরে ওই যে ঘর বাড়ি আছে ওইখানে যাইতাম, আমাদের একটু পৌঁছে দেওয়ার ব্যবস্থা যদি করেন।
এই নৌকোতে যাওয়া যাবে না তো, অন্য নৌকোয় যেতে হবে। হ্যাঁ, এই নৌকো।
আচ্ছা, এই যে যে নৌকাগুলো, এই নৌকাগুলা কার?
এই ভাইটি মূলত এসেছেন বিলে পাতা তার জাল অন্যান্য মাছ ধরার সরঞ্জাম তুলতে। প্রথমে তিনি রাজি হচ্ছিলেন না, দীর্ঘ অনুরোধের পর অবশেষে তিনি আমাদের নিয়ে যেতে রাজি হলেন বিলের সেই জনবসতির দিকে। মাঝির সাথে যখন আমাদের নৌকা বিলের গভীরে প্রবেশ করতে শুরু করলো, তখন যেন দু চোখ জুড়িয়ে গেল বিলের এই অপার সৌন্দর্যে।
ভাই আমাকে একটু ওই যে ওই একজন ই করে না, হ্যাঁ ওই একটু নিয়ে যেতাম আমরা, একটু ওইটা একটু ই করি।
তবে এই বিলের ঘরবাড়ি মানুষই ভাসছে না, ভাসছে গৃহপালিত মুরগিও। দেখতে যেমনই হোক, তবে এই দৃশ্যটি আমার কাছে দারুণ লেগেছে। বিল পেরিয়ে যেতে যেতেই চোখে পড়ল এক দারুণ দৃশ্য, ভেসাল জাল। বিলের বুকে বাঁশের খুঁটিতে দাঁড়িয়ে আছে এই ঐতিহ্যবাহী মাছ ধরার ফাঁদ। এক সময়কার গ্রামীণ মৎস্যজীবীদের জীবনের অবিচ্ছেদ্য অংশ এই ভেসাল। আমরা কাছে গিয়ে দেখলাম কিভাবে এই কৌশল ব্যবহার করে বিলের মাঝিরা জীবিকা নির্বাহ করেন।
মাছ কেমন পাইছেন? মাছ ওঠে নাই? তো আসছেন কখন? মাত্র আসছেন? ও, থাকবেন কত সময়? ও, চলে যাবেন? কেন মাছ ওঠে না দেখে নাকি?
আমার না
ও, আপনার মাছ পাওয়া যায় কেমন দৈনিক?
বেসাল হয় নাই, বেসাল দিয়ে বেশ করে নাই।
মানে খাবার মাছ হয় মনে হয় এরকম না?
ও দুইটা কেন খারাপ নষ্ট হয়।
ও, তো বেশি না।
এই বাড়িটা কাদের?
এই টান উঠাবেন কখন?
আর মা আর কোনো কেন মাছ না হলে তো সারা দিন একসাথে হয়।
কোন কি? আচ্ছা, এইটার ভিতরে কি খাবার টাবার দেওয়া লাগে নাকি?
ভেসালের দায়িত্বে থাকা মানুষটির সাথে কথা বলে জানতে পারলাম বিলের বর্তমান করুণ চিত্র। এক সময় যেখানে ঝাঁকে ঝাঁকে মাছ উঠত, সেখানে এখন মাছের অকাল। দিনের শেষে সামান্য কিছুই মাছ মেলে, যা শুধু নিজেদের খাবারের চাহিদা মেটানোর জন্যই যথেষ্ট। দীর্ঘ জলপথ অতিক্রম করে অবশেষে আমরা এসে পৌঁছালাম আমাদের গন্তব্যের একদম কাছাকাছি।
বড় বিষয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এইটা হলো বড় বিষয়। এইখানে তো ওনাদের নৌকাটা অনেক বড়। এত বড় নৌকা দিয়ে কি করে?
ওই রাস্তা যাইছে।
বড়
বাবা, সুন্দর মনে হয়।
বিল বসতির প্রথম স্বাগত জানানোর দৃশ্যটি ছিল বেশ অপ্রত্যাশিত। আমাদের নৌকা যখন বাড়ির একদম কাছে ফিরতে শুরু করেছে, তখনই ঘরের মাচা থেকে এক সময়ের বন্ধু আমাদের দেখে তারস্বরে চিৎকার শুরু করলো।
ভাবলাম যে আপনার বাড়িতে একটু ঘুরে যাই।
এটা কি আপনাদের পূজা ঘর মনে হয় না?
মন্দির।
কি রান্না করে?
গরিব মানুষ রান্না করবো কি?
আরে আমরা কি ধনী নাকি? আমরাও গরিব।
ধনী না তাই কি?
আমরা সবাই ধনী, সবাই গরিব। একটু ওইটা একটু ঢাকনাটা একটু উঠান দেখি। ওটা কি শালিক নাকি?
হ্যাঁ,
ও, এটা কি রান্না করতেছেন এটার ভিতরে?
এই কলার তরকারি।
হ্যাঁ, ভালো তরকারি। যাক, তা তো ভালোই। এই বিলে তো আপনাদের ভালোই মনে হয়, এই না সমস্যা নেই তো মনে হয়।
না তো সমস্যা নাই।
ভাই কি করে?
এই কৃষি বাদা কাজ করে।
কৃষি কাজ করে না? ও, শালিক কি কথা বলে?
হুম,
তো ভাই এখন গেছে কই? কোথায় গেছে?
ওই যে এই রাস্তার পারে যে কাজ করে, মিস্ত্রি কাজ করে।
ও মিস্ত্রির কাজ করে। ও, তাই তো তাদের সাথে দেখা হয়েছে আমাদের।
না,
হ্যাঁ, বিলের মধ্যে আছে তাদের এখানে গরু পালার একটি গরু ঘর। আর এই হচ্ছে বাড়ির চারপাশের সৌন্দর্য।
এই কারণে আমি ওই কষ্টরে কষ্ট মনে করি না। আমি
হ্যাঁ, কষ্টের কষ্ট মনে করা যাবে না
7-5 লাখ টাকা ঋণ আছি, তারপরও আমি এইটা মনে মনে ভাবি যে ঠাকুর আমি কি ফিলাইতে কি ফিলে দেবো এইটা চিন্তা করি।
ওইটা। হ্যাঁ, উপরওয়ালা ওটা আপনার একভাবে ফয়সালা করবেই,
তারপর আবার ভাবি কি যে আমার চেয়েও তো অনেক কষ্টে আছে মানুষ, কিন্তু এটা তো আমার কোনো কষ্ট না।
অবশ্যই আছে।
আমার দুই ছেলে যখন আছে যে বিলোক এক সময় দিতে
একটা ব্যবস্থা।
শোনেন, সেই হিসাবে আপনি আমি খুব ভালো আছি, সেটা স্বীকার করতে হবে।
বিশ্বাস। হ্যাঁ, আমি এইটা স্বীকার করি যে না, সে আন্দাজে আমি খুব ভালো আছি।
হুম,
মানুষের যে কষ্ট তার সাথে ঈশ্বর আমার যারা যাই দিছে তাইতেই আমি শান্তি।
হ্যাঁ, অনেক শান্তি। আপনার ছেলে আছে কয়জন বললেন?
দুই ছেলে তো?
আমার আব্বা দিছে, আমি কষ্ট করব, কর্ম করব, দেয়ার মালিক ওই উপরে,
না, কাজ তো অবশ্যই করতে হবে। হ্যাঁ হ্যাঁ, সেটা আপনি চেষ্টা করবেন, উপরওয়ালা অবশ্যই 100% দেবে, ইনশাল্লাহ দেবে।
উপরওয়ালা যেদিন হোক একদিন চাবেই ফিরে, কষ্ট দেখলে আবার নিচেই ফিরে যাবে না।
হ্যাঁ
ওই এই আমার পরিবার,
হ্যাঁ হ্যাঁ। ওই ওই আপনার এই যে ভাই এবং ওই যে সবাই এখানে না, আপনার ছেলে দুইজন?
ওই ছেলে, ওই যে স্বামী, হ্যাঁ ওই যে সব জায়গায়।
হ্যাঁ।
তা আমারে আল্লাহ খারাপ দেয় নাই,
এটা খারাপ, হ্যাঁ, আপনি তো সুখে আছেন আমার হিসাবে। আমার নিচে কি আছে তারে দেখতে হবে, তাইলে সুখ অবশ্যই আমি,
তারে দেখতে হবে। তাইলে এই আপনি সেই এই কষ্টটা থাকবে না।
হ্যাঁ অবশ্যই আমি সুখটা তাহলে পাবো। যদি আমি শুধু বড় চিন্তা করি তাহলে আমি কোনোদিন সুখ পাবো না। হ্যাঁ হ্যাঁ।
আমি কিন্তু কষ্টতেই বড়। আমিও লেখাপড়া শিখতে পারিনি, আমার বাবা পঙ্গু, আমার জীবনটাও কষ্টের, অনেক কষ্ট করছি জীবনে।
জি। আপনি কি এই এলাকারই মেয়ে নাকি?
না, আমার বাপের বাড়ি হলো উত্তর পারে পারকোনা, ওই আশ্রমের দ্বারে ওইখানে, ওই কিন্তু বড় হয়েছে ওই টাউনেই, তাই জন্য কষ্টে হাহাকার ও সমস্ত অভ্যেস হয়ে গেছে।
উত্তর ভাই। হ্যাঁ হ্যাঁ, চিনি চিনি। হ্যাঁ হ্যাঁ, সেটাই, ওটা দেখছেন অবশ্যই যে মানুষের
দেখছি না জীবনে অনেক কিছু পাইছিও, যা আপনারে বুঝাইতে পারবো না। ছোটবেলার তো যদি বাপ মা যদি অসহায় হয়ে যায়, তার ছেলে মেয়ে যে কি করে তা তো
অবশ্যই তাদের অবশ্যই কষ্ট, হ্যাঁ এটা কষ্ট থাকে, এটা অবশ্যই। যাক, তারপরও এর ভিতরেই সুখ দুঃখ এটা থাকবে জীবনে যতদিন।
হয়, যতদিন আছি ততদিন তো থাকতে হবে।
হ্যাঁ, থাকবে, হ্যাঁ। জীবনেই আসলে কষ্টের, জীবনে আপনি যতদিন বাইচে আছেন শান্তি নাই।
কষ্টের জীবন, হ্যাঁ যতদিন আছি ততদিন এই এই করতে হবে।
ওই যার কোটি টাকা আছে তারও দেখবেন যে শান্তি নাই, যে গরিব আছে তারও শান্তি নাই,
ওরে হ্যাঁ, যে লাখপতি তার নাই আমার যে শান্তি তার হেয়াল নাই।
তার সেই শান্তি নেই। হ্যাঁ।
এই হলো সত্যি কথা।
যাক, আপনাদের এখানে আসলাম, ভালো লাগলো।
হ্যাঁ,
ঘরের ভিতরে বসে
না ঠিক আছে, ধন্যবাদ।
অবশ্যই আরো ভালো থাকেন ইনশাল্লাহ, সেই দোয়া করি। ঠিক আছে, ভালো থাকেন দিদি।
ওই আপনাকে দোয়া তো যে দু যাইতেরি,
হ্যাঁ সেটাই।
না অবশ্যই ইনশাল্লাহ,
মানুষের দোয়াই বড় দোয়া।
অবশ্যই মানুষের দোয়া হলো সবচেয়ে বড় দোয়া। ঠিক আছে, ভালো থাকেন দিদি। হ্যাঁ, আসি।
বিলের এই মানুষের জীবনকে কাছ থেকে দেখতে গিয়ে একটি বিষয় স্পষ্ট হলো, এই জীবনে সুখ দুঃখের নিত্য আনাগোনা। এই পরিবারটিতে আছেন স্বামী, দুই ছেলে এবং মেয়েকে নিয়ে তাদের সংসার। অভাব হয়তো এই জীবনের একটি পরিচিত সঙ্গী, কিন্তু সেই অভাবকে তারা কখনোই মনের শান্তি কেড়ে নিতে দেয়নি। শত কষ্টে থাকা সত্ত্বেও এই বিলের জল যেমন শান্ত, তাদের জীবনও ঠিক তেমনই এক অদ্ভুত সুখে ও শান্তিতে ভরা। প্রকৃতির সাথে সংগ্রাম করেও এই মানুষগুলো যে মানসিক জোর ও ভালোবাসার বাঁধন নিয়ে বেঁচে থাকে তা সত্যিই অনুপ্রেরণার। এদের হাসি, এদের জীবন, বিল বসতির এই সুন্দর গল্প আমরা আজ তুলে ধরলাম আপনাদের সামনে।
প্রিয় দর্শক, এই পরিবারের সংগ্রামী জীবনের গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের এই প্রচেষ্টা সার্থক। এমন আরও নতুন নতুন জীবনের গল্প দেখতে, জানতে এবং আমাদের উৎসাহিত করতে এখন এই ভিডিওতে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। প্রিয় দর্শক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করছি। আল্লাহ হাফেজ।